কিছু পজিটিভ মানুষদের আমার ভীষণ ভালো লাগে। এরা কীভাবে জানি সব সিচুয়েশনে নিজেকে মানিয়ে নিতে পারে। হাজারো কঠিন পরিস্থিতিতেও নিজের ওপর ভরসা হারায় না। ছোট ছোট বিষয়ে এরা আনন্দ খুঁজে নিতে জানে। এরা নিজেকে ভালোবাসতে জানে, মানুষকে ভালোবাসতে জানে, সম্মান করতে জানে, সম্পর্ককে শ্রদ্ধা করতে জানে। এরা হাসাতে জানে, প্রশংসা করতে জানে, ভুল দেখলে খোঁচা না মেরে ধরিয়ে দিতে জানে, মানুষের প্রাইভেসিকে সম্মান দিতে জানে। এই পজিটিভ মানুষগুলোকে আমার ভীষণ ভালো লাগে। এদের আশেপাশে থাকলে নিজের প্রতি ভালোবাসা অটোমেটিকলি চলে আসে। আপনারা চেঞ্জ হয়েন না প্লিজ, এমনই থাইকেন। আপনারা আছেন বলেই পৃথিবীটা এত সুন্দর। কষ্ট পেলে ভেতরটা নিজের অজান্তেই ভারী হয়ে যায়, মনে হয় এই ভারটা আর নেওয়া যাচ্ছে না। মানুষ যখন ভেতরে জমাট বাঁধা গল্পগুলো কাউকে বলতে চায়, সে আপন ঘরগুলোর দরজায় কড়া নাড়তে থাকে। যান্ত্রিক এই পৃথিবীতে সবাই ভীষণ ব্যস্ত, তাই দরজার ওপাশ থেকে কোনো উত্তর আসে না। অথবা উত্তর এলেও সেই উত্তরে যতটা না ভালোবাসা থাকে, তার চেয়ে বেশি করুণা মেশানো থাকে। একটা দীর্ঘশ্বাস ফেলে ভুল দরজায় কড়া নাড়ার অপরাধবোধ কিংবা গ্লানি নিয়ে ফেরত যায় মানুষটা। তার ভিতরটা আরও ভারী লাগে। মানুষটা যখন টের পায় এই বিশাল পৃথিবীতে এত এত মানুষের মাঝে তার কথা শোনার মতো একটা মানুষও নাই, ঠিক তখন থেকে সে চিরদিনের জন্য বদলে যায়। হাসি মুখের একটা মুখোশ পরে সে দিব্যি মিশে যায় শহরের ভিড়ের মাঝে। যে ভিড় থেকে সত্যিকারের বেঁচে থাকা মানুষ আর ভেতরে ভেতরে মরে যাওয়া মানুষকে কিছুতেই আলাদা করা যায় না। একদিন সে ক্লান্ত হয়ে মুখ ধুবড়ে পড়ে যায় মহাকালের মঞ্চে। সেদিন আফসোসের কোলাহলে স্তব্ধ হয়ে যায় চারপাশ। অথচ তার আগ পর্যন্ত দরজা আটকে বসে থাকা স্বার্থপর মানুষগুলোর এক মুহূর্তের জন্য কিচ্ছু যায় আসেনি। সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ায় শরীরে শক্তি কমে আসবে, চেহারায় বয়সের ছাপ পড়বে, চোখের নিচে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবো না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত লাগবে। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরে নানা রোগ যখন চেপে বসবে, তখন গল্প করার একটা মানুষ, একটু আদর যত্ন খেয়াল রাখার একটা আপন মানুষ, ভালোবাসাটা তো তখনই সবচেয়ে বেশি প্রয়োজন। নন্দিতা রায়ের বেলা শুরু মুভির ওই কথাটা যে একটা সময় পরে শরীর থাকে না, আকর্ষণ থাকে না, যেটা থেকে যায় সেটা বন্ধুত্ব। তখন শুধু বন্ধুত্বটাই থাকে, আর থাকে সারা জীবন একসাথে কাটানো অসংখ্য সুন্দর মুহূর্ত।
দু চার বছর একসাথে থাকার মাঝেই ভালোবাসার সার্থকতা নয়। ভালোবাসার সার্থকতা যখন বছরের পর বছর একসাথে থেকে একে অপরকে বুড়ো হতে দেখছে, যত্ন, আদর, ভালোবাসা আর পরম মমতায় সেই বৃদ্ধ বয়সেও একে অপরের পাশে থেকেছে। সত্যিকারের ভালোবাসা তো সেখানেই। তাই আপনাকে আমার সবচেয়ে বেশি লাগবে আমার বৃদ্ধ বয়সে। মোটা চশমার ফাঁকে সেদিন আপনাকে দেখে নতুন করে প্রেমে পড়ব। গভীর মমতা আর যত্নে একে অপরকে আগলে রাখব। আমরা একসাথে বুড়ো হব। যৌবনে আমরা খুনসুটি করে কাটিয়ে দেব। বৃদ্ধ বয়সে আমরা আবার প্রেমে পড়ব, নতুন করে ভালোবাসব। আপনি আমার বৃদ্ধ বয়সের সঙ্গী হয়েন। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। আমার এই কবিতাটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি।